এবারে নদীর জমি চুরির অভিযোগ উঠল আসানসোলের জামুরিয়া শিল্প তালুকের বেসরকারি কোম্পানিগুলোর বিরুদ্ধে। করাল গ্রাসে সিঙ্গারণ নদী দখল হয়ে যাচ্ছে, নদীর জমি দখল হচ্ছে চাষের জমি। গ্রামে জোর বন্ধ করে দেওয়ার কারণে চাষযোগ্য জমিতে জমেছে জল। প্রায় একশো পঁয়ষট্টি বিঘা জমি জলের তলায়। চাষের জমি না কোনো জলাশয় তা কার্যত বোঝা দেয়। বর্তমানে একেবারে চাষের অযোগ্য হয়ে উঠেছে ওই জমি।
এই জোর যেটা এখানে গ্রামের সমস্ত চাষের জমি, এবং সেই জমি একেবারে ডুবে গেছে জলে।
আমি বারবার জানিয়েছি, কোম্পানি কোনো আমাদের ভোট করতে দেয়নি।
জোরটার কি হয়েছে?
এই জোরটা আমাদের কোথাও মানে বলছে ওখান থেকে যে চটে যে বসে এই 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 জোরটা যে এখানে বন্ধ করে দিয়েছে, তা আমার জলটা কোথায় যাবে বলুন?
শুধু তাই নয়, এর ফলে বদলে যাচ্ছে নদীর গতিপথ। স্থানীয় নেতৃত্ব ও কিছু সিন্ডিকেটের আশীর্বাদে কোম্পানির শ্রীবৃদ্ধি হলেও উন্নতি হচ্ছে না গ্রামের। এলাকাবাসীর কথায় বারবার বিভিন্ন সরকারি দফতরে কড়া নেড়েও কোনো লাভ হয়নি। স্থানীয় বিধায়ক থেকে ভূমি সংস্কার দফতর ও বিডিওকে বারবার লিখিত অভিযোগ জানিয়েও ফল শূন্য। এই নিয়ে আন্দোলন, মিটিং সবই হচ্ছে, কিন্তু সমাধানের নাম নেই। এইভাবেই কেটে গেছে দু বছর। গ্রামের মানুষ পায় না কিছুই, কোনো কথায় কর্ণপাত করছেন না কোম্পানির মালিকরা। এমনই অভিযোগে ফুঁসছে গ্রামবাসীরা। অভিযোগের এখানেই শেষ না, সমস্যার সমাধান তো দূর, খাস জমি কোম্পানির মালিকদের হাতে নাকি তুলে দিচ্ছেন খোদ বিএলআরও।
তারপর আমাদের যে একটা ছোট নদী ছিল, সেই নদীটা ভরাট করে দিয়েছে। নদীর যে নদীর যে জল, নদীতে জল জলটা মানুষ গরু ছাগল যে খাবে, চান করবে পর্যন্ত, সেটা এখন বিশুদ্ধ হয়ে গেছে।
আমরা আমরা যা চিঠি দিয়েছি আমরা নিজস্ব গ্রাম হিসাবে দিয়েছি, দিয়েছি।
এমএলএ কে দিয়েছেন? কি হয়েছে তারপর?
ও চিঠির কাগজ তো আছে, আপনাকে দিয়ে দিব।
কি হয়েছে তারপর?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, জিরো জিরো রেজাল্ট জিরো।
কিচ্ছু হয়নি। বিডিওকে দিয়েছেন?
হ্যাঁ, বিডিওকে দিয়েছি, কিচ্ছু হয়নি, জিরো।
কি হয়েছে তারপর? বিএলআরওকে দিয়েছেন?
দিয়েছি, জিরো।
কি হয়েছে তারপর?
উনি উনি বরং আরও খাস জমি বিলি করেছেন।
আর কোথায় কোথায়
উনি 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 চিঠি দেওয়ার পর কিছু খাস জমিগুলা সেগুলো ফ্যাক্টরিকে দিয়েছেন।
কে বিডিও?
বিডিও না, বিএলআর সাহেব।
বিএলআর।
এটা একটা গ্রামীণ রাস্তা এবং রেকর্ডের রাস্তা। সেই রাস্তার মধ্যে গগন কোম্পানি আমাদের গেট বসিয়ে যে জল জলপথ, সেই গতিপথকে ঘোরানো তো দূরের কথা, সেই গতিপথটাই বন্ধ করে দিয়েছে। সেই কারণে আজ গ্রামের মানে সমস্ত যে আমাদের জমি আছে, চাষের জমি, সেই জমিতে জল এত পরিমাণে জমে গেছে যে সেটাকে টোটালিভাবে চাষের অযোগ্য করে তুলেছে। তো আমরা দপ্তরে গিয়ে বোধহয় অ্যাপ্লিকেশন দিয়ে লিখিতভাবে সমস্ত কিছু দেওয়ার পরও কোনো রকম ফলস্বরূপ কিছুই।
শুধু তাই না, কোম্পানির দূষিত পদার্থে নদীর জল লাল হয়ে যাচ্ছে। জোর বন্ধ করে দেওয়াতে শিকে উঠেছে চাষাবাদ, ফলে কর্মহীন হয়ে পড়েছেন গ্রামবাসীরা। এমনকি সরকারি রাস্তায় কারখানার গেট তৈরি হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে শ্মশান। আর কত সহ্য করতে হবে গ্রামবাসীদের? যদিও অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস বিডিও এবং মেয়রের। অন্যদিকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাঁধে দায় চাপিয়েছেন ভূমি সংস্কার দফতরের আধিকারিক।
এই ব্যাপারে আমি একটা সম্প্রতি একটা পিটিশন পেয়েছি, আমি এটা খতিয়ে দেখছি, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আমি দেখছি বিষয়টা।
হ্যাঁ, আমি খবরটা পেলাম, তো আমি নিশ্চয়ই এটা দেখছি, আমি কোম্পানিকেও ডাকবো কি আছে না আছে, প্লাস আমরা নিজেরাও আমাদের কর্পোরেশন থেকে টিম যাবে, আমাদের ভিজিট করে নেবে, যেটুকু আছে নিশ্চিতভাবে আমরা দেখবো।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা যদি কোনো ইনস্ট্রাকশন আমাদেরকে দিত সেটাই আমরা করতাম।
প্রকৃতি ধ্বংসে মেতেছে সমাজের এক শ্রেণীর মানুষ, সহযোগী তৃণমূল, নিশ্চুপ প্রশাসন, কটাক্ষ বিজেপির।
ঠিকই বলছেন, এখানকার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সহযোগিতায় সবটা হচ্ছে। প্রশাসনও নিশ্চুপ, প্রশাসন ওদের পক্ষেই কাজ করছে।
সব মিলিয়ে বেসরকারি কোম্পানিগুলির দাপাদাপিতে গ্রামবাসীদের এখন ওষ্ঠাগত প্রাণ। সূত্র বলছে, জামুরিয়ার বিডিও বা বিএলআরও অফিস থেকে ঢিলছোড়া দূরত্বেই ঘটছে এমন ঘটনা। প্রশাসনের নাকের ডগায় যদি এমন হয় তাহলে দূর দূরান্তে কি না হচ্ছে? তবে কি শস্যের মধ্যেই ভূত?
আসানসোল থেকে তিলাঞ্জন চট্টোপাধ্যায়, calcutta news.